আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষে মৌলিক গণিত, মৌলিক ব্যষ্টিক অর্থনীতির কব-ডগলাস উৎপাদন অপেক্ষকের সাহায্যে ইউলারের তত্ত্ব পালিত হয় কিনা বা সিদ্ধ করে কিনা বা এই নিয়ম মেনে চলে কিনা এর একটি সমাধান করব বা এই সূত্রটি প্রমাণ করে কিনা এটা জানবো। এটা তোমাদের মৌলিক ব্যষ্টিক অর্থনীতির উৎপাদন তত্ত্বের ভিতর থেকে আসতে পারে, একটি প্রমাণ আসতে পারে, বা মৌলিক গণিতে 4 মার্কে একটা আসতে পারে সপ্তম অধ্যায় থেকে। এবারের জন্য গুরুত্বপূর্ণ বা প্রতিবারের জন্য এর নিয়মটা শিখে রাখতে পারো। আমরা বোর্ডে যাই, আমাদের লিখেছি কি কব-ডগলাস উৎপাদন অপেক্ষক কি ইউলারের তত্ত্বকে সিদ্ধ করে কিনা বা পালিত হয় কিনা, এটা আমাদের প্রশ্ন। বা তোমাকে একটা অপেক্ষক দেওয়াও থাকতে পারে, আর যদি অপেক্ষক দেওয়া না থাকে তাহলে তুমি কি কিউ সমান এ এল আলফা কে বিটা এই অপেক্ষকটাও ধরতে পারো, এটা প্রধান অপেক্ষক। আর আমাদের এখানে কি আমাদের একটা অপেক্ষক দেওয়া আছে অঙ্কে, এই অঙ্কে একটা অপেক্ষক দেওয়া রয়েছে, তাই আমরা এই অপেক্ষক দিয়েই সমাধান করছি। আমাদের অপেক্ষকটা দেওয়া আছে, আমরা ধরি বা দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে বলে আমরা দেওয়া থাকলে দেওয়া লিখবো, দেওয়া আছে লিখবো, আর ধরি বললে এই পাওয়ার তুমি নিজের মতো ধরতে পারো বা আলফা বিটা ধরতে পারো, এটা আলফা এটা বিটা। তাহলে আমরা কিউ সমান A K to the power 0.3, এখানে 0.7, কারণ এই উপরের দুই পাওয়ারের সমষ্টি এক হতে হবে। তাহলে আমরা কি এটা ধরতে পারি কি উৎপাদন অপেক্ষক, তাহলে কব-ডগলাস উৎপাদন অপেক্ষকও কি একটি উৎপাদন অপেক্ষক। তাহলে আমরা কি এমপিএল মানে আমাদের ইউলারের সূত্র আমরা এই পাশে আগে লিখে রেখেছি, ইউলারের উপপাদ্য বা ইউলারের তত্ত্ব একই কথা। ইউলারের তত্ত্ব হচ্ছে কি প্রান্তিক উৎপাদন, শ্রমের প্রান্তিক উৎপাদনকে মোট শ্রম দ্বারা গুণ করলে তার যে গুণফল এবং মোট মূলধনকে প্রান্তিক মূলধন দ্বারা গুণ করলে, মূলধনের প্রান্তিক উৎপাদন দ্বারা যদি আমরা গুণ করি তার গুণফল এবং এই দুইয়ের গুণফলের যদি আমরা সমষ্টি নির্ণয় করি তা হচ্ছে কি মোট উৎপাদন বা মোট আয় এর সমান হয়ে যাবে। তাহলে এটাকে নিঃশেষিত হয়ে যায়, মানে প্রান্তিক উৎপাদন, শ্রমের প্রান্তিক যে একজন শ্রমিক যে পরিমাণ উৎপাদন করছে সেই হারে যদি আমরা মজুরি প্রদান করে থাকি সেটা কি শ্রমের নিঃশেষ হয়ে যায়, এবং মূলধন যেটা প্রান্তিক হচ্ছে সেটা যদি মোট মূলধন দ্বারা গুণ করি দুই কি নিঃশেষ হয়ে যায়, এদের যোগফল কি উৎপাদনের সমান হয়ে যায়। তাহলে আমাদের কি এইটা দ্বারা ব্যয় ধরতে পারি, এটা দ্বারা কি আয়, তাহলে আয় ব্যয় পরস্পর সমান হলে ইউলারের তত্ত্ব কি পালিত হয়। তাহলে আমরা এখান থেকে কি সূত্র অনুযায়ী এমপিএল এবং এমপিকে, তোমাদের বইয়ে দেখবা এমপিপিএল আছে বা এমপিপিকে আছে, এখানে একটিও দিতে পারো। আর আমরা দেখো আবার সূত্রে অনুযায়ী কি এমপিএল এর মান delta Q by delta এলও লেখা থাকে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে এমপিএল R A delta Q by delta L একই বিষয়। তাহলে আমাদের উৎপাদন অপেক্ষক কি কিউ, তাহলে কিউকে আমরা কি এল এর সাপেক্ষে অন্তর্কলন করছি, তাই প্রান্তিক উৎপাদন হচ্ছে এমপিএল। তাহলে delta Q by delta L, তাহলে ডেল্টা কিউ এর যে অপেক্ষক আছে, তাহলে আমাদেরকে এল কে স্বাধীন ধরছে এখানে, তাহলে আমাদের এল এর পাওয়ার আছে কি 0.7 আর A K to the power 0.3টা হচ্ছে এর সহগ। তাহলে আমরা কি জানি, আমরা ঘাতের নিয়ম অনুযায়ী জানি কি পাওয়ার প্রথমে আসে, সহগ বসে যায়, চলক থেকে কি এক বিয়োগ হয়, অন্তর্কলনের ঘাতের নিয়ম। দেখো তাই করেছি, 0.7 প্রথমে এসছে, A K to the power 0.3টা বসে গেছে এবং এল 0.3 থেকে 7 থেকে 1 বিয়োগ করেছে, 1 বিয়োগ করে এখানে কি বাকি অংশ বসে গেছে, এল 0.7 থেকে কি এক বিয়োগ করলে -0.3 হয়। এবং এমপিকে সমান আমরা কি এই সূত্রের এমপিকে এর মান লাগবে, তাই এমপিকে সমান আমরা কি delta Q by delta K লিখতে পারি, মানে কে এর সাপেক্ষে অন্তর্কলনকে কি মূলধনের প্রান্তিক উৎপাদন বলে থাকছে। তাহলে A K to the power 0 L 0.3, কারণ এই উৎপাদন অপেক্ষকে কি কে এর সাপেক্ষে অন্তর্কলন করছি, তাহলে A K to the power 0.3 L 0.7, তাহলে এখানে কি কে এর সাপেক্ষে করছি, তাই কে এর 0.3টা প্রথমে চলে আসলো, A K to the point 0, তাহলে এখানে কি 0.3টা প্রথমে পাওয়ার প্রথমে আসছে, এ সহগ বসে গেছে, K to the power 0.3 থেকে এক বিয়োগ সূত্রের -1, আর এল 0.3 কি সহগ, তাই শেষে সিরিয়াল অনুযায়ী বসাই দিয়েছে। তাই আমাদের কি 0.3 বসে গেল, এ বসে গেল, 0.3 থেকে 1 যদি বিয়োগ করি -0.7, এল যদি 0.7 বসে গেছে, তাহলে এটা পাচ্ছে কি এমপি কে আর এটা হচ্ছে কি এমপি এল। তাহলে আমরা জানি ইউলারের উপপাদ্য অনুসারে এটা আমরা আগে লিখে রেখে এইটা করার পরে আমরা কি এটা লিখে নেব যে আমরা জানি ইউলারের উপপাদ্য অনুসারে কি L into MPL plus M K MPK সমান কি কিউ। তাহলে আমাদের এই অংশটা আছে কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষে কি L MPL plus K MPK, তাহলে আমাদের কি এল বসাইছি, এখানে হচ্ছে কি আমরা ইনটু না দিয়ে যদি ফার্স্ট ব্র্যাকেট দিই সেটা তোমাদের বোঝার সুবিধার্থে তোমরা যেটা দিবা সেটাই হবে। এখানে যদি তোমরা ব্র্যাকেট দাও পরে হচ্ছে কি প্লাস দাও, এই অংশটা যদি কি এখানে প্লাস কে এভাবেও লিখতে পারো, বোঝা তোমার বুঝতে পারলেই হবে। এমপিএল এর মানটা আমরা কি ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখলাম, গুণ চিহ্ন দিতে গেলে কি বা ডট চিহ্ন দিতে গেলে সমস্যা, আর এল ফার্স্ট ব্র্যাকেট লেখা মানে এটা গুণ আকারেই আছে, যে কোনোভাবে বুঝলেই হবে। তাহলে আমাদের সূত্র ছিল কি L into MPL plus K into কি এমপিকে।
তাহলে আমরা এই অংশ অনুযায়ী দেখো এখানে কি এল আছে, এখানেও এল আছে, তাহলে এদের পাওয়ারগুলো যোগ হয়ে যায়। আমাদের সূত্র অনুযায়ী আমরা কি জানি, a to the power m into কি a to the power n, পাওয়ারগুলো কি যোগ করে বসাই। তাহলে 0.7 a k to the point 0 point, আর এল থেকে কি এর পাওয়ার 1 আছে, 1 মাইনাস 0.3, তারপরে হচ্ছে কি 0.3 বসে গেছে, এ বসে গেছে, কে দেখো কে বাইরে আছে, ভিতরেও কে আছে, তাহলে কে এর পাওয়ার 1, এখানে কি 0.7, তাহলে দেখো এখানে কি 1 মাইনাস 0.7, আর এলটা বসে গেছে। তাহলে আমরা যদি 1 থেকে 0.3 বাকিগুলো বসে গেল, আর এল থেকে 1 থেকে যদি 0.3 বিয়োগ করে 0.7 হয়, এখানে 1 থেকে যদি 0.7 বিয়োগ করে 0.3 হয়, আর বাকিগুলো সব বসে গেছে। এবার দেখো এ কে এর পাওয়ার 0.3, এল এর পাওয়ার 0.7, দেখো এই দিকেও একই, তাহলে এই দিকেও একটা, এই দিকেও একই জিনিস, তাহলে কমন গেছে। A k to the power 0.3, 0.7 common গেলে কি 0.7 পড়ে থাকে, এখানে 0.3 পড়ে থাকে, তাহলে 0.7 প্লাস কি 0.3 যোগ করলে কি 1, আর এর গুণফল হচ্ছে কি কিউ, তাহলে কিউ এখানে হচ্ছে কি ডান পক্ষ। তাহলে প্রদত্ত, তাহলে আমাদের দেখো কি ইউলারের উপপাদ্যের এই ডান পাশের গুণফল সমান সমান কি কিউ হয়ে যাচ্ছে। তাহলে প্রদত্ত কব-ডগলাস উৎপাদন অপেক্ষকটি ইউলারের তত্ত্বকে মেনে চলে। তাহলে আমরা বলতে পারি কি আমাদের যে অংশটা আমরা পড়লাম, তাহলে এর থেকে বুঝতে পারলাম যে আমাদের প্রান্তিক উৎপাদন, শ্রমের প্রান্তিক উৎপাদন এবং মূলধনের প্রান্তিক উৎপাদনকে তাদের মোট পরিমাণ দ্বারা আমরা যদি গুণ করি এবং তাদের গুণফলটা যোগফল নির্ণয় করি, তা মোট উৎপাদনের সমান হবে, মানে কিউ এর সমান হবে। এবং মোট আয় এবং মোট ব্যয় দুই পরস্পর সমান হবে, তাহলেই আমাদের কি ইউলারের উপপাদ্যকে মেনে চলে। এটাই আমাদের প্রমাণ। আর আমাদের যদি ক্লাস ভালো লাগে, আরও ক্লাস পেতে চাও, তাহলে @economics540, এটা আমাদের ইউটিউব চ্যানেল, এবং আমার মোবাইল নাম্বার হচ্ছে 01939731700। কুষ্টিয়া শহরে যে কোনো সময় তোমরা নক করতে পারো এবং সকাল 9টা থেকে এবং বিকাল 3টা পর্যন্ত কুষ্টিয়া সরকারি কলেজের সামনে সোহান ভার্সিটি কোচিংয়ের গলি, এডুকেশন জোন কোচিংয়ের তৃতীয় তলায় আমাকে পাবে এবং আমার মোবাইল নম্বরে যোগাযোগ করলেও পাবে। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।